জি, আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি বলেন, আপনারটা don't get চিৎকার চেঁচামেচি কিচ্ছু হবে না। আমরা সেটা ছিলাম না। আমি রাকিব, আমার সাথে চিৎকার চেঁচামেচি করে লাভ নাই বাপ। I'm not that type, I'm not that type. আমার সাথে চিৎকার চেঁচামেচি, get into a civil dialogue. আপনাকে আমি সম্মান করি and I respect, equal respect from your part. This is a civil dialogue এবং সেই জন্যই আমি সভাপতির সাথে আমি কথা বলেছি।
এই নির্বাচন পরিপূর্ণভাবে হাসিনার ফ্যাসিস্টের নির্বাচনকে ছাড়িয়ে গিয়েছে। পর্যন্ত সাংবাদিকরা বারবার আমাদেরকে বলেছে কোনো অভিযোগ আছে কিনা, কিন্তু আমরা বলেছি কোনো অভিযোগ আমরা
সহযোগিতায় তোমাদের তোমাদের তোমাদের
একটু একটু বলে তো আপনি আমার ফ্রেম টেমে ভাইঙ্গা ভাইঙ্গা ঢুকে
দিতে চাইনি। আমরা সুন্দর সুস্থ গণতান্ত্রিক
তোমাদের
পড়তেছেন। এই যে দেখেন,
প্রক্রিয়া আমরা
সহযোগিতায় নির্বাচনটা সুন্দর এবং সুষ্ঠু
তুমি
এগিয়ে নিয়ে যেতে চাই,
হয়েছে।
একা নিবা ভাই?
কিন্তু
তুমি তো একা
তোমরা সাহায্য না
আপনার
তাই বলে
নিবা না, আমরা সবাই
করলে এই
আমার ফ্রেম নষ্ট করে নেবেন?
নিব। চুপ করো।
নির্বাচনটা হতো না।
আপনি সাদিক কায়েমকে ঢুকাবেন, তারপরে সাদিক কায়েমকে
শত শত
না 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 না, এমনটি এমনটি না।
বের করবেন, এরপর আর কাউকে স্পেস দিবেন না, সাদিক কায়েম ভিতরে থাকবে আর আমরা দরজায় দাঁড়িয়ে থাকবো, এরকম দেখানো হয়নি।
তোমাদের পোলিং এজেন্ট আছে,
ভাইয়ের সাথে আছেন বলে
সুতরাং রোকেয়া হলের ঘটনার পরে এখন আমাদের ওই
এই যে এখন যে আপনি আমার ফ্রেমে এসে পড়ছেন দেখেন,
এত হুসানিসা করেন না।
সন্দেহ আরো ঘনীভূত হচ্ছে যে আগে থেকে ব্যালট বাক্স পুড়িয়ে রাখা
এ কি স্টপ দা?
ঝামেলা করতেছেন
হয়েছে কিনা।
তোমাদের তোমাদের ভেতর না,
থাকেন, রাখবো স্যার।
এবং স্যার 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 এখন বিশ্বাস করবেন, রোকেয়া হলের ঘটনায় রোকেয়া হলের ঘটনায় এখন আমরা চরম আশঙ্কাজনক পরিস্থিতিতে আছি।
তাও রাখবে না। আমি আমি না না এখানে কোনো
কারণ আমাদেরকে দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে আমাদের যে প্রার্থীরা ছিলাম আমাদেরকে প্রথমে কেন্দ্রে প্রবেশ করানো হয়েছে,
ঠেলে দিন না, ঠেলে দিন না। লাইভে কত মানুষ দেখতেছে, আমরা চলে যাবো তাহলে। কত মানুষ দেখতেছে দেখছেন?
আচ্ছা,
প্রবেশ করিয়ে প্রথমে ব্যালট বাক্সগুলো স্বচ্ছ কিনা কিংবা ব্যালট বাক্সগুলোর
ঠেলেন, এগুলো করেন আপনারা,
তোমাদের তোমাদের
ভিতরটা আমাদেরকে দেখানো হয়েছে,
ঠেলে ঢুকেন না আপনারা।
এই যে আমি শোনো বাবা, শোনো, তোরে
কিন্তু এবার এগুলো আমাদেরকে
পিছে আইসা ধাক্কায় ঢুকায় ঢুকে
তোমাদের ভিতরে
স্যার আমি স্যার
তুমি কে ভাই?
শোনো, তোমাদের ভিতরে
আমি কি
স্যার আমি আপনার সন্তানের মতো,
তোমাদের পোলিং এজেন্ট আছে
বেশি কথা কইও না
আমি আপনার
বাবা,
কি বেশি কথা
তুমি, উল্টাপাল্টা কথাবার্তা
তাদের কাছে খোঁজ
বলবো না ভাই,
বলতেছো,
পাবো।
স্যার আমি আপনার
উল্টাপাল্টা
তোমাদের প্রতিনিধি আছে
সন্তানের মতো,
কথাবার্তা বলতেছো।
উল্টা বলে আপনি আমার
ভেতরে, তোমরা তাদের
স্যার আমি
ফ্রেম নষ্ট
কাছে বাবা খোঁজ নাও।
আপনার সন্তানের
তোমার
করতেছেন, বলবো না
মতো।
ফ্রেম নষ্ট করতেছি আমি, আমার খায় কাম
আমি বলছি এই
প্রার্থীদেরকে দেখানো দেখানো হয়েছিল এর আগে, কিন্তু এবার প্রার্থীদেরকেও
নাই।
শোনো, এখানে প্রার্থীদেরকে সকালে আমরা সকালে এই যারা টিভি ক্যামেরা আছে তাদের কাছে শুনে রাখো, প্রত্যেকটা বাক্স খুলে একেবারে টিভি
বাক্স দেখানো হয়নি।
একজনের কাছে দেন না।
ক্যামেরা কে দেখানো হয়েছে। শুনে দেখো, যারা ইলেকট্রনিক ক্যামেরা টিভি ক্যামেরা আছে এখানে শুনে দেখো। না না, ওনারা বলুন, আমাদের সাংবাদিক বন্ধুগণ আছে, আমাদের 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 আমাদের
এবং স্যার এবং স্যার আপনারা নির্বাচন কমিশনের আন্ডারে আপনারা আছেন, আপনাদের চিফ রিটার্নিং অফিসার থেকে শুরু করে আপনারা পর্যন্ত কেউ নির্বাচনের গঠনতন্ত্র সম্পর্কে অবগত নন।
বাবা শোনো শোনো, এই নির্বাচন সম্পর্কে নির্বাচন ইসি বলবে, আমার দায়িত্ব হলো এখানে আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব। তবে আমি এটুকু বলছি, আমাদের যারা সাংবাদিক বন্ধুগণ এখানে সকালে ছিল, তুমি তাদের কাছে শুনে দেখো, তাদের বক্স খুলে একেবারে ভেতরে পরিষ্কার করে তারা ছবি টেনেছে এবং তারা দেখছে লাউড অ্যান্ড ক্লিয়ার। আমি দায়িত্ব নিয়ে বলছি, এখানে vote transparent, neat and clean হয়েছে এবং কাউন্টিংও খুব স্বচ্ছভাবে হবে। এখানে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই।
সন্দেহ স্যার আপনারা তৈরি করে দিয়েছেন বৃহত্তর আকারে, বৃহত্তর আকারে আপনারা সন্দেহ তৈরি করে দিয়েছেন।
সন্দেহ সন্দেহ আমি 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 এই সেন্টারে কথা বলছি, আমি অন্য সেন্টারে কথা বলছি না। এবং এবং তোমরা এখানে।
দর্শক, আপনাদের কি মনে হলো এতক্ষণ যা দেখলেন বা শুনলেন? একটি নির্বাচনে দুটি প্রার্থী বা একাধিক প্রার্থী থাকতে পারে, তার মধ্যে একজন প্রার্থী কিন্তু জয়লাভ করবেন, আর এই জয়লাভকে মেনে নিতে হবে, স্বাভাবিক একটি প্রক্রিয়া। কিন্তু আমরা কেন জানি এই স্বাভাবিক এই প্রক্রিয়াকে মেনে নিতে চাই না। মানে হার হেরে যাব কেন? সবাই কি জিতবে? না, নির্বাচনে একজনকে জিততে হবে, যে জনগণ যাকে ভোট দেবে। যেমন একটা ডাকসু নির্বাচন, ছাত্ররা যাকে ভোট দেবে সেই স্বাভাবিকভাবে জন সে ছাত্রদের প্রতিনিধিত্ব করবে, ভিপি হবে। এবং এটা এখনও কিন্তু এই ফলাফল ঘোষণা হয়নি। ছাত্রদলের আন্দোলন মিছিল এবং এদিকে ছাত্র